প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয়, এই ভিডিওটি আজ ঠিক এই মুহূর্তে তোমার চোখে পড়েছে। এটা কোনো কাকতলীয় ব্যাপার নয়, এটা এক অলৌকিক ইশারা, এক নিঃশব্দ আহ্বান যা আসমানের দরজা খুলে একমাত্র তোমার হৃদয়ের জন্যই এসেছে। হয়তো তুমি অনেক দিন ধরে নিঃশব্দে কাঁদছিলে, হয়তো কেউ তোমার অন্তরের ভার বুঝতে পারেনি, হয়তো তুমি এমন কিছু সহ্য করেছ যা প্রকাশ করলে পৃথিবী স্তব্ধ হয়ে যেত। কিন্তু তুমি চুপ থেকেছ, ধৈর্য ধরেছ, শুধু আল্লাহর উপর ভরসা রেখেছ। আজ সেই সকল নীরব সহ্য, গোপন কান্না, হার না মানা ইমানের পুরস্কার এসেছে আল্লাহর পক্ষ থেকে এক গোপন ঘোষণার মাধ্যমে। তিনি বলছেন, তোমার অধিকার এখন চিরস্থায়ী। আমি তোমার কষ্ট দেখেছি, তোমার দোয়া শুনেছি, তোমার নীরবতা অনুভব করেছি। এখন আমি তোমার পক্ষেই রায় দিলাম। এই বার্তা কেবল সাহস দেওয়ার জন্য নয়, বরং তোমাকে মনে করিয়ে দেওয়ার জন্য যে তুমি এক বিশেষ আত্মা, যার পেছনে রয়েছে এক মহাপরিকল্পনা। আল্লাহ ভুলে যান না, তিনি প্রতিদান দেন নিখুঁতভাবে। এবার তোমার পালা নিজের অধিকার ফিরে পাওয়ার, চিরস্থায়ীভাবে। বন্ধুরা, আমরা আজকের ভিডিওতে পুরো বিষয়টিকে 15টি পর্বে ভাগ করে বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। 1, তোমার কান্না কোনোদিন বৃথা যায় না। তুমি হয়তো এমন অনেক রাত পার করেছ যেখানে কাঁদতে কাঁদতে চোখ শুকিয়ে গিয়েছিল। এমন সময়ও এসেছে যখন মনে হয়েছে এই কষ্ট আর সহ্য করা সম্ভব না। কিন্তু তুমি হাল ছাড়োনি। তুমি মানুষের দরজায় না গিয়ে আল্লাহর দরজায় কেঁদেছ। তোমার কান্না যেন আকাশ স্পর্শ করেছিল। কেউ বুঝতে পারেনি, কেউ পাশে দাঁড়ায়নি, তবুও তুমি ডুবে গেছ সিজদায়, ভিজিয়ে দিয়েছ মাটি। জেনে রাখো, আল্লাহ কোনো চোখের জলকে অবমূল্যায়ন করেন না। যে কান্না নিঃস্বার্থভাবে তার জন্য হয়, যে দোয়া নীরবতাকে ভেঙে ফেলে আসমানে উঠে যায়, তার উত্তর আল্লাহ দিয়ে থাকেন ঠিক তার নির্ধারিত সময়ে। আজ সেই সময় এসে গেছে। আজ তিনি বলছেন, তুমি হারাওনি, তুমি দেরিতে জিতছ। কারণ যারা ধৈর্য ধরে থাকে, যারা অন্যায় সহ্য করে একান্তভাবে আল্লাহর কাছে আকুতি জানায়, তাদের বিজয় হয় অলৌকিক, তাদের প্রাপ্তি হয় চিরস্থায়ী। তোমার কান্না বৃথা যায়নি, কখনো যাবে না। আল্লাহ এইসব কান্নাকে বানিয়ে রেখেছেন তোমার বিজয়ের ভিত্তি। আজকের দিন সেই কান্নারই ফল, রহমতের বার্তা, বিজয়ের ঘোষণা। 2, প্রতিটি কষ্টই ছিল আল্লাহর পরিকল্পনার অংশ। জীবনে এমন অনেক মুহূর্ত আসে যখন মনে হয়, এটা কেন আমার সঙ্গে হলো? যাকে ভালোবেসেছিলে সে দূরে সরে গেছে, যেটা চেয়েছিলে সেটা হাতছাড়া হয়েছে, যত বেশি চেষ্টা করেছ তত বেশি বাধা এসেছে। তখন মনে হয়েছিল সবকিছুই যেন ভুল পথে যাচ্ছে। কিন্তু আজ যদি তুমি একটু গভীরভাবে ভাবো, বুঝবে এই কষ্টগুলোই ছিল আল্লাহর মহান পরিকল্পনার অংশ। আল্লাহ তোমার জন্য এমন কিছু সংরক্ষণ করে রেখেছিলেন যা ওইসব হারানোর মধ্য দিয়েই প্রস্তুত হচ্ছিল। হয়তো তুমি প্রস্তুত ছিলে না, তাই আল্লাহ সময় নিচ্ছিলেন তোমাকে গড়ে তোলার জন্য। কষ্ট, বিচ্ছেদ, অপমান, এসব ছিল তোমার শক্তির নির্মাণ প্রক্রিয়ার অংশ।
আজ তুমি যে জায়গায় দাঁড়িয়ে আছো তা শুধু ধৈর্যের ফল নয়, এটা আল্লাহর প্রতি পূর্ণ বিশ্বাসের প্রতীক। তিনি দেখেছেন তুমি ভেঙে পড়নি, পালিয়ে যাওনি, তুমি দাঁড়িয়ে থেকেছ, সব হারিয়েও বলেছ আল্লাহই আমার জন্য যথেষ্ট। আজ সেই আকাশ ভেদী ধৈর্যের ফলস্বরূপ আল্লাহ ঘোষণা করেছেন, তোমার অধিকার চিরস্থায়ী হয়েছে, এটা আর কেউ নিতে পারবে না। তাই এখন থেকে তুমি নিজের কষ্টকে ছোট করে দেখো না, এগুলোই ছিল তোমার গৌরবের ভিত্তি। ৩. দোয়া যেটা সাড়া পায়নি তখন, আজ আল্লাহ তা ফিরিয়ে দিচ্ছেন দ্বিগুণ করে। তুমি হয়তো এমন অনেক সময় আল্লাহর দরবারে কেঁদেছ, মিনতি করেছ, হাত তুলেছ, কিন্তু প্রতিবার উত্তর না পেয়ে মনে হয়েছিল আল্লাহ কি আমার দোয়া শুনছেন না? সেই সময়গুলোতে মন ভেঙে গিয়েছিল, কিন্তু আল্লাহর প্রতি ভরসা ছাড়নি। আজ তুমি বুঝবে আল্লাহ তোমার দোয়া তখনই গ্রহণ করেছিলেন, কিন্তু তিনি উত্তর দিতে চেয়েছিলেন সঠিক সময় ও সেরা উপায়। তুমি যা চেয়েছিলে তা ছিল সীমিত, কিন্তু আল্লাহর পরিকল্পনা ছিল সীমাহীন। তিনি তোমার ক্ষুদ্র চাওয়ার বিনিময়ে এমন কিছু প্রস্তুত করেছেন যা তোমার কল্পনারও বাইরে। আজকের এই প্রাপ্তি, এই শান্তি, এই বদলে যাওয়া ভাগ্য সবই সেই পুরনো না কবুল হওয়া দোয়ার উত্তর। পবিত্র কোরআনে আল্লাহ বলেছেন, মান জা বিল হাসানাতি ফালাহু আশারাতু আমসালিহা ওয়ামান জা বিসাইয়াতি ফালা ইউজজা ইল্লা মিসলাহা ওয়াহুম লা ইউজলামুন। যে সৎ কাজ নিয়ে এসেছে তার জন্য হবে তার 10 গুণ, আর যে অসৎ কাজ নিয়ে এসেছে তাকে অনুরূপী প্রতিদান দেওয়া হবে এবং তাদেরকে জুলুম করা হবে না। ক্ষমা এবং ধৈর্যের মাধ্যমে আপনি আপনার হৃদয়কে মুক্ত করেন। শত্রুতা এবং বিরোধের বন্ধন থেকে মুক্ত হয়ে আপনি শান্তির পথে এগিয়ে যান। আপনার এই সাহস এবং নম্রতা আপনার ঈমানকে আরও শক্তিশালী করে তোলে। তোমার ধৈর্য, তোমার স্থিরতা, তোমার কান্না সবই রেকর্ড করা আছে, আর আজ তা ফেরত আসছে দ্বিগুণ আকারে, সম্মান এবং অনুগ্রহে মোড়া হয়ে। মনে রাখো, আল্লাহ কাউকে ফেরান না, তিনি শুধু অপেক্ষা করান যাতে দোয়ার ফল হয় আরও বড়, আরও সুন্দর এবং চিরস্থায়ী। 4. যে তোমাকে ছোট করেছিল সে আজ লজ্জিত হবে। তুমি হয়তো এমন কারো দ্বারা অপমানিত হয়েছিলে যার কথাগুলো তোমার হৃদয় ভেঙে দিয়েছিল। হয়তো তারা তোমার স্বপ্ন, তোমার প্রচেষ্টা, এমনকি তোমার অস্তিত্বকেও তুচ্ছ মনে করেছিল। তুমি চুপ থেকেছিলে, কারণ তুমি জানতে প্রতিশোধ নয়, ন্যায় বিচার আল্লাহর পক্ষ থেকেই আসে। আজ সেই মুহূর্ত এসেছে। আল্লাহর বিচার কখনো ভুল হয় না। আজ তিনি তোমাকে এমন এক সম্মান দিচ্ছেন যা দেখে সেই মানুষগুলো লজ্জিত হবে যারা তোমাকে হেয় করে দূরে সরিয়ে দিয়েছিল। আজ তারাই তোমার অবস্থান দেখে অবাক হবে, কারণ আল্লাহ অপমানের বিনিময়ে সম্মান দেন, কাঁটার পথ শেষে ফুলের বিছানা দেন। তুমি যে চোখের জল ফেলেছিলে তা বৃথা যায়নি, সেই কান্নাই আজ তোমার গৌরবের ভিত্তি হয়েছে।
আল্লাহ বলছেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশাউ ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশাউ ওয়া তুইজ্জু মান তাশাউ ওয়া তুজিল্লু মান তাশাউ বিয়াদিকাল খাইর ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। বলো, হে আল্লাহ, রাজত্বের মালিক, আপনি যাকে চান রাজত্ব দান করেন, আর যার থেকে চান রাজত্ব কেড়ে নেন, এবং আপনি যাকে চান সম্মান দান করেন, আর যাকে চান অপমানিত করেন। আপনার হাতেই কল্যাণ, নিশ্চয় আপনি সব কিছুর ওপর ক্ষমতাবান। এখন তুমি এমন জায়গায় দাঁড়িয়েছ যেখানে কোনো অপমান আর তোমাকে ছুঁতে পারবে না, কারণ তুমি আল্লাহর পক্ষ থেকে পাওয়া সম্মানে আচ্ছাদিত। যারা একসময় তোমাকে ছোট করেছিল, তারাই আজ নিজেদের ক্ষুদ্র মনে করবে। এই পরিবর্তনই হল আল্লাহর পক্ষ থেকে দেওয়া চিরস্থায়ী অধিকার, যা সম্মানে পূর্ণ, মর্যাদায় অনন্য। ৫। আজ থেকে তুমি শুধু বেঁচে থাকছ না, তুমি প্রতিষ্ঠিত হচ্ছ। এতদিন হয়তো তুমি শুধু বেঁচে ছিলে, কষ্টে, ধাক্কায়, চুপচাপ সহ্য করে। জীবন যেন শুধুই বেঁচে থাকার লড়াই ছিল। কিন্তু আজ আল্লাহর পক্ষ থেকে ঘোষণা এসেছে, তুমি আর শুধু বেঁচে নেই, তুমি প্রতিষ্ঠিত হচ্ছ। এখন থেকে তোমার জীবনের প্রতিটি পদক্ষেপ হবে দৃঢ়, সম্মানিত এবং দৃষ্টান্তমূলক। তোমার যে ধৈর্য, আত্মবিশ্বাস আর ঈমান, আল্লাহ সেটাকে এমন একটা মর্যাদায় রূপান্তর করছেন যা শুধু তোমার জীবনের মোড় ঘোরাবে না, বরং অন্যদের জন্য আলোর দিশা হবে। এখন থেকে তুমি এমন কিছু পাবে যা তোমার ব্যক্তিগত বিজয়ের চেয়েও বড়। তোমার কণ্ঠে থাকবে সাহসের বার্তা, তোমার যাত্রা হবে প্রেরণার গল্প। যারা হারিয়ে গেছিল তারা তোমাকে দেখে সাহস পাবে। এই প্রতিষ্ঠা শুধু দুনিয়ার সফলতা নয়, এটা আসমান থেকে নির্ধারিত এক মর্যাদা, যা সময়ের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে আজ তোমার হাতে তুলে দেওয়া হলো। মনে রেখো, আল্লাহ কাউকে ফেরান না, তিনি শুধু অপেক্ষা করান যাতে দোয়ার ফল হয় আরও বড়, আরও সুন্দর এবং চিরস্থায়ী। ৬। আল্লাহ কাউকে বঞ্চিত করেন না, শুধু প্রস্তুত করেন। জীবনের কিছু মুহূর্তে তুমি হয়তো ভেবেছিলে, আল্লাহ আমাকে কেন দিচ্ছেন না, কেন সবাই পাচ্ছে আর আমি শুধু অপেক্ষা করছি। এই প্রশ্নগুলো তোমার মনে ঘুরপাক খেয়েছিল, কারণ তুমি অবিচার অনুভব করেছিলে। কিন্তু আজ তুমি জানবে, আল্লাহ কখনো কাউকে বঞ্চিত করেন না, তিনি শুধু সময় নেন প্রস্তুতির জন্য। তুমি যে কষ্টগুলো সহ্য করেছ, যে হারানো মুহূর্তগুলায় নিজেকে ভেঙে ফেলেছিলে, সব ছিল তোমার আত্মাকে শক্তিশালী করে তোলার প্রক্রিয়া। তুমি যেন ওই বড় নেয়ামতের যোগ্য হতে পারো, তাই আল্লাহ ধীরে ধীরে তোমাকে গড়ে তুলেছেন। এখন যখন তিনি তোমার হাতে অধিকার তুলে দিচ্ছেন, সেটা আর কেউ কেড়ে নিতে পারবে না, কারণ এটা মানুষের দেওয়া কোনো সুযোগ নয়, এটা আসমান থেকে আসা এক নির্দিষ্ট। এই মর্যাদা, এই সম্মান, এই অধিকার এসেছে আল্লাহর পক্ষ থেকে, আর যখন তিনি দেন তা হয় চিরস্থায়ী। আজ তুমি যে জায়গায় দাঁড়িয়েছ তা তোমার কল্পনার থেকেও বড়। বুঝে নাও, তুমি বঞ্চিত ছিলে না, তুমি প্রস্তুত হচ্ছিলে। আর এখন তুমি শুধু একজন বিজয়ী নও, তুমি আল্লাহর পরিকল্পনার প্রমাণ, যার হাতে এসেছে আসমানি অধিকার। ৭। তোমার অধিকার কারো করুণা নয়, এটা তোমার দোয়া এবং ত্যাগের ফল।
তুমি জীবনের এক পর্যায়ে চেয়েছিলে কেউ এসে তোমার পাশে দাঁড়াক, তোমার কষ্ট বুঝুক, সাহায্যের হাত বাড়িয়ে দিক। কিন্তু সবাই নীরব থেকেছে। কেউ তোমার চোখের জল দেখেনি, কেউ জানেনি তুমি কি সহ্য করছো। একা, নিঃসঙ্গ আর নীরব কান্নায় দিন কেটেছে তোমার। তবুও তুমি ভেঙে পড়নি। তুমি আল্লাহর কাছে ফিরে গেছো, রাতে সিজদায় পড়ে কেঁদেছ, মানুষের না পাওয়া সহানুভূতির জায়গায় আল্লাহর রহমত কামনা করেছ। তুমি কারো করুণা চাওনি, তুমি ভরসা রেখেছিলে আসমানের ওপর। আজ যে অধিকার, সম্মান, স্থিতি তুমি পাচ্ছ, তা কারো দয়া নয়। এটা তোমার সেই রাতের কান্না, সেই দীর্ঘ নীরবতা, সেই নির্ভেজাল দোয়ার ফল। এটা তোমার ত্যাগের ফসল, যাকে কেউ দেখতে পায়নি, কিন্তু আল্লাহ দেখেছেন। আল্লাহ বলছেন, কুতিবা আলাইকুমুল কিতালু ওয়াহুয়া কুরহুল্লাকুম ওয়া আসা আন তাকরাহু শাইয়ান ওয়াহুয়া খায়রুল্লাকুম ওয়া আসা আন তুহিব্বু শাইয়ান ওয়াহুয়া শাররুল্লাকুম ওয়াল্লাহু ইয়ালামু ওয়া আনতুম লা তা'লামুন। তোমার উপর লড়াইয়ের বিধান দেওয়া হয়েছে, অথচ তা তোমাদের কাছে অপছন্দনীয়, এবং হতে পারে কোনো বিষয়ে তোমরা অপছন্দ করছো, অথচ তা তোমাদের জন্য কল্যাণকর, এবং হতে পারে কোনো বিষয়ে তোমরা পছন্দ করছো, অথচ তা তোমাদের জন্য অকল্যাণকর। আর আল্লাহ জানেন এবং তোমরা জানো না। তোমার আজকের অবস্থান, তোমার প্রাপ্য, এটা চিরস্থায়ী, কারণ এর পেছনে রয়েছে তোমার রক্ত, ঘাম, কান্না আর অটুট ঈমান। আর যখন কোনো অধিকার আসে আল্লাহর অনুমতিতে, তখন সেটা হয়ে যায় অটুট, অমলিন ও অনন্য। ৮। যাদের অবিচারে তুমি
আজকে আমি যে বিষয়টা বলছি সেটা এই যে, যাদের অবিচারে তুমি কেঁদেছিলে তাদের ব্যাপারে আল্লাহ ন্যায় বিচার করবেন। তুমি হয়তো এমন কিছু মানুষের দ্বারা অবিচার সহ্য করেছ যাদের আচরণ তোমাকে ভেতর থেকে ভেঙে দিয়েছে। তারা তোমার নীরবতাকে দুর্বলতা ভেবেছে, তোমার ধৈর্যকে অবজ্ঞা করেছে। কিন্তু তুমি প্রতিশোধ করনি, বদলা নাওনি, তুমি শুধু চেয়েছ আল্লাহর কাছে। সেই চোখের জল আজ সাক্ষ্য দিচ্ছে, তুমি ছিলে নির্দোষ আর অন্যরা ছিল সীমা লঙ্ঘনকারী। আল্লাহ কখনো কোনো চোখের জল অপচয় হতে দেন না। তিনি দেখেছেন তুমি কিভাবে সহ্য করেছ, তুমি মানুষকে ক্ষমা করেছ, কিন্তু আল্লাহ ভুলে যাননি। এখন তিনি নিজেই ন্যায় বিচার করবেন, কারণ তুমি নীরব ছিলে আর আল্লাহ ছিলেন সচেতন। আল্লাহ ঘোষণা করছেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা ওয়া ইযা হাকামতুম বাইনান নাসি আন তাহকুমু বিল আদলি ইন্নাল্লাহা নি'ইম্মা ইয়াইযুকুম বিহি ইন্নাল্লাহা কানা
বাসীরা। নিশ্চয়ই আল্লাহ তোমাদেরকে নির্দেশ দিচ্ছেন হকদারদের হক তাদের কাছে পৌঁছে দিতে। তোমরা যখন মানুষের মাঝে বিচার করবে, তখন ন্যায়পরায়ণতার সঙ্গে বিচার করবে। আল্লাহ তোমাদেরকে কত উত্তম উপদেশিনা দিচ্ছেন। নিশ্চয়ই আল্লাহ সব কিছু শোনেন, সব কিছু দেখেন। তোমার বিজয় শুরু হয়েছে সেদিন, যেদিন তুমি প্রতিশোধ না নিয়ে আল্লাহর উপর ভরসা রেখেছিলে। তুমি হয়তো একা ছিলে, কিন্তু আল্লাহর চোখে তুমি ছিলে শক্তিশালী। এখন তিনি সেই সব মানুষের জন্য রায় দিবেন যাদের অন্যায় তোমাকে কাঁদিয়েছে, আর তোমাকে ফিরিয়ে দেবেন এমন এক সম্মান যা কারো অপমান ছুঁতে পারবে না। এই আল্লাহ ন্যায় বিচার নিঃশব্দ চোখের জল দিয়ে শুরু, চিরস্থায়ী মর্যাদায় শেষ। ৯। তোমার জীবনের চাকা এবার ঘুরতে শুরু করেছে। তুমি অনেক দিন ধরে স্থির ছিলে, কঠোর পরীক্ষা সহ্য করে ধৈর্য ধারণ করেছ। হয়তো মনে হয়েছিল সময় থেমে গেছে, জীবনের গতি হারিয়ে ফেলেছে, কিন্তু আজ আল্লাহ ঘোষণা করছেন তোমার জীবনের চাকা এখন ঘুরতে শুরু করেছে। যে অপেক্ষা, যে নীরবতা তুমি দেখিয়েছ, আল্লাহ তার প্রতিদান দেবেন। তোমার জীবনের স্থবিরতা ভেঙে নতুন স্রোত বইতে শুরু করেছে। একের পর এক দরজা খুলে যাবে, এমন সুযোগ আসবে যা আগে কখনো চিন্তাও করতে পারোনি। আল্লাহ তোমাকে সেই দিক নির্দেশনা দেবেন যা তোমার পথকে আলোকিত করবে। তুমি আজ বলবে, আল্লাহ, এতদিন তুমি আমাকে এমন কিছু দিয়ে রেখেছিলে যা আমি বুঝতেও পারিনি। তুমি বুঝবে সেই সমস্ত কষ্টের মুহূর্তই ছিল তোমাকে শক্তিশালী করার জন্যে আল্লাহর কৌশল। এখন তুমি শুধু বেঁচে থাকো না, তুমি এগিয়ে যাচ্ছ। তোমার স্বপ্নগুলো পূরণ হচ্ছে, জীবনে নতুন সুযোগ আসছে। আল্লাহ তোমার জন্য নতুন অধ্যায় খুলেছেন, যেখানে তুমি নিজেকে নিজেই চেনার সুযোগ পাবে। এই সময় তোমার জীবনের পরিবর্তনের মুহূর্ত, এক নতুন সূচনা, যেখানে আল্লাহর সাহায্য এবং রহমত তোমাকে নিয়ে যাবে সর্বোচ্চ সাফল্যের দিকে। ১০। তুমি এখন আগের মতো নেই, তুমি আল্লাহর নিরাপত্তায় আছো। তুমি আগের মতো দুর্বল ন। অনেক কষ্ট, বিপদ ও যন্ত্রণার মধ্য দিয়ে তুমি এমন এক পর্যায়ে পৌঁছেছ যেখানে আল্লাহ নিজেই তোমার রক্ষাকর্তা। আর কোনো বিপদ তোমাকে ছুতেই পারবে না, কারণ তুমি এখন আল্লাহর নিরাপত্তার ছোঁয়ায় আছো, যেখানে তার রহমত ও সাহায্য তোমাকে বেষ্টিত করে রেখেছে। তুমি হয়তো বুঝতে পারছ না, কিন্তু এই নিরাপত্তা হলো সবচেয়ে বড় অধিকার, আর এই অধিকার এখন তোমার চিরস্থায়ী আশ্রয়। কারো কাছ থেকে এই অধিকার চুরি করা সম্ভব নয়, কারণ এটি আল্লাহর হেফাজতে রয়েছে। যিনি তার ছায়ায় রাখেন তাকে কেউ স্পর্শ করতে পারে না। যে কঠোর পরীক্ষা তুমি সহ্য করেছ, সেই সব কষ্টের পরিণাম আজ তোমার জন্য শান্তি ও নিরাপত্তা।
আর তুমি বুঝবে, এখন থেকে তুমি একা নও, আল্লাহ তোমার সঙ্গে আছেন। তোমার প্রতিটি পদক্ষেপে তিনি তোমাকে সুরক্ষা দিচ্ছেন। তুমি এখন নতুন এক পরিচয়, একটা শক্তিশালী আত্মা হিসেবে, যার ভিতর আল্লাহর আশ্রয় ও সুরক্ষা রয়েছে। এই অধিকার চিরস্থায়ী, কারণ এটি এসেছে আসমান থেকে, যেখানে কোনো মায়া মমতা বা অনিশ্চয়তার ঠাঁই নেই। 11, তোমার প্রতিটি অপমান আজ তোমার শক্তিতে পরিণত হবে। জীবনে অনেক সময় এমন মুহূর্ত আসে যখন কেউ তোমাকে ছোট করে, অপমান করে, এমন কথা বলে যা তোমার হৃদয়ে ভেঙে ফেলে। তুমি হয়তো নিজেকে অক্ষম মনে করেছ, হাল ছেড়ে দিতে চেয়েছ। সেই অপমানের আঘাত এত গভীর ছিল যে মনে হয়েছিল তোমার আত্মা ভেঙে যাবে। কিন্তু আজ আল্লাহর পক্ষ থেকে এক বড় ঘোষণা এসেছে। প্রতিটি অপমান আজ তোমার শক্তিতে পরিণত হবে। যে কথাগুলো তোমার গৌরবকে আঘাত করেছিল, সেই কথাগুলোই তোমাকে তৈরি করেছে। তুমি যখন পিছনে তাকাবে, দেখবে সেই অপমানগুলোই ছিল তোমার সফলতার মূলে। আল্লাহ তোমাকে ধৈর্য ও সাহস দিয়েছেন যাতে তুমি সেই অপমানের মুখে মাথা নত না করো, বরং তুমি সেগুলোকে তোমার শক্তির ইন্ধন হিসেবে ব্যবহার করেছ। আজ আল্লাহ ঘোষণা করছেন, তোমার গৌরব এখন সবার উপরে। তোমার যা কিছু হয়েছিল তা এখন তোমার শক্তির ভিত্তি। তুমি যে অপমান সহ্য করেছিলে তা তোমাকে পরিণত করেছে এক দৃঢ় আত্মায়, এক অটল মনোবলে। তুমি আর কেউ নও, তুমি সেই ব্যক্তি যাকে আল্লাহ সম্মানিত করেছেন, যাকে তিনি বেছে নিয়েছেন। অতীতের সেই অপমানগুলো আর তোমাকে নিচে নামাতে পারবে না, বরং তারা হবে তোমার জীবনযুদ্ধে জয়ী হবার কারণ। তুমি এখন সেই মানুষ যার গৌরব সবার উপরে, যার সম্মান কখনো নড়বড়ে হবে না। আল্লাহর সুরক্ষা ও সম্মানে আবৃত তুমি চলবে দৃঢ়তায়, আত্মবিশ্বাসে ও বিজয়ে। তাই মনে রেখো, প্রতিটি অপমানের আঘাত ছিল তোমার ঘটলের হাতুড়ি, যা দিয়ে আল্লাহ তোমাকে তৈরি করেছেন। এখন সেই শক্তি দিয়ে তুমি নতুন পথ অতিক্রম করবে, নতুন উচ্চতায় পৌঁছাবে। আর এই গৌরব চিরস্থায়ী, কারণ এটি এসেছে আল্লাহর অনুগ্রহ থেকে। 12, যেসব দরজা বন্ধ ছিল আজ সেগুলো নিজে থেকেই খুলে যাবে। তুমি বহুদিন ধরেই সেই দরজাগুলো খোলার চেষ্টা করছ, জীবনের সুযোগ, সম্মান, শান্তি কিংবা স্বপ্ন পূরণের পথ। অনেকবার হতাশ হয়েছ, অনেকবার লজ্জিত হয়েছ ব্যর্থতায়, কিন্তু আজ আল্লাহর পক্ষ থেকে আশ্বাস এসেছে, যেসব দরজা তোমার জন্য বন্ধ ছিল আজ সেগুলো নিজে থেকেই খুলে যাবে, আর তুমি নতুন সুযোগ ও মর্যাদায় এগিয়ে যাবে আল্লাহর প্রতিশ্রুতিতে ভর করে। 13, তুমি অন্যদের জন্য এক আশার আলোকবর্তিকা। তোমার জীবন এখন কেবল নিজেদের জন্য নয়, বরং অন্যদের জন্য এক আশার আলোকবর্তিকা হয়ে উঠেছে। তুমি যেসব কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে গেছো, যেসব দুঃখ আর হতাশা তোমাকে ঘিরেছিল, সেই গল্প এখন অন্যদের জন্য শক্তির উৎস।
যারা আজও অন্ধকারে হেঁটে চলেছে, তারা তোমার জীবনের উজ্জ্বল আলো দেখে নতুন আশা পাবে। আল্লাহ তোমাকে শুধু উদ্ধারই করেননি, তিনি তোমাকে এমন এক মর্যাদায় উন্নীত করেছেন যেখানে তুমি অন্যদের পথ দেখাতে পারবে। তুমি সেই মানুষ যিনি কষ্টের মধ্য দিয়ে অদম্য ঈমান এবং ধৈর্যের চিত্র হয়ে উঠেছ। তোমার প্রতিটি জয়ে তাদেরকে শেখাবে কষ্টের পরও জীবনে আলো আসে, আশা হারানো যায় না। তুমি এখন তাদের জন্য দিশারি, তাদের জন্য সেই বাতিঘর যার আলো হারিয়ে যাওয়া মানুষকে ফের উজ্জীবিত করে। 14, শয়তান তোমাকে হতোদ্যম করতে চেয়েছিল, কিন্তু তুমি পেরেছ। জীবনের কঠিন সময়ে শয়তান সর্বদা চেষ্টা করে তোমাকে হতোদ্যম করার জন্য। সে চায় তুমি ভেঙে পড়ো, হাল ছেড়ে দাও, আল্লাহ থেকে বিচ্ছিন্ন হয়ে যাও। কিন্তু তুমি ছিলে দৃঢ়, তুমি ছাড়নি, তুমি আল্লাহর হাত শক্ত করে ধরে রেখেছিলে। ধৈর্য ও ঈমানের শক্তিতে শয়তানের সমস্ত ফাঁদ এড়িয়ে গেছ। শয়তান তোমার মনোবল ভেঙে দিতে না পারায় আজ আল্লাহ তোমাকে বিশ্বের সম্মান দিচ্ছেন। কারণ যারা শয়তানের চ্যালেঞ্জ সামলে এগিয়ে যায় তাদের জন্য আল্লাহ রেখেছেন চিরস্থায়ী মর্যাদা ও অধিকার। তোমার এই সংগ্রাম আজ আল্লাহর সামনে একটা বড় অর্জন। তুমি যা পেয়েছ সেটা মানুষের কোনো উপহার নয়, আল্লাহর পক্ষ থেকে এক চিরস্থায়ী আশ্রয়। আল্লাহ নিজেই বলছেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মা তাশাউ ওয়া তানজিউল মুলকা মিম্মা তাশাউ ওয়া তুইজ্জু মা তাশাউ ওয়া তুযিল্লু মা তাশাউ বিয়াদিকাল খায়রু ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদিরু। বলো, হে আল্লাহ, রাজত্বের মালিক, আপনি যাকে চান রাজত্ব দান করেন, আর যার থেকে চান রাজত্ব কেড়ে নেন, এবং আপনি যাকে চান সম্মান দান করেন, আর যাকে চান অপমানিত করেন। আপনার হাতেই কল্যাণ, নিশ্চয় আপনি সব কিছুর উপর ক্ষমতাবান। সূরা আলে ইমরান আয়াত ২৬। তাই আজ তুমি শুধু বেঁচে থাকো না, তুমি আল্লাহর নিরাপত্তায় প্রতিষ্ঠিত। শয়তান যতই চেষ্টা করুক, তুমি জিতেছ। এই জয়ের মর্যাদা, সম্মান ও অধিকার আজ তোমার চিরকালের জন্য। ১৫, তোমার অধিকার এখন চিরস্থায়ী। তুমি অনেক কষ্ট সহ্য করেছ, বহুবার ভেঙে পড়া সীমানায় ছিলে, কিন্তু কখনো হাল ছাড়নি। সেই দৃঢ়তা, সেই ঈমান আজ আল্লাহর কাছে গৃহীত হয়েছে। তুমি আর আগের মতো সেই কাঁদতে থাকা মানুষ নাও যে নিরাশায় হারিয়ে গেছিল। তুমি আল্লাহর প্রিয় বান্দা বা বান্দি, যাকে তিনি নিজে হাত দিয়ে গড়ে তুলেছেন, যাকে আশ্রয় ও সম্মানে ভরিয়ে দিয়েছেন। এখন তোমার অর্থ বলো, আমি পরাজিত নয়, আমি প্রমাণ। আমি বঞ্চিত নয়, আমি আল্লাহর পরিকল্পনার অংশ।
আমি আর অপেক্ষায় নেই, আমি প্রাপ্তির ভেতরেই আছি। এবার থেকে তোমার জীবন হবে আল্লাহর বিশেষ পরিকল্পনার আলোকে আলোকিত। তোমার জন্য শুরু হয়েছে নতুন অধ্যায়, যেখানে সাফল্য, শান্তি ও মর্যাদা তোমার সঙ্গী। আর সেই অধ্যায়ের শিরোনাম হল আল্লাহর ঘোষণা, তোমার অধিকার এখন চিরস্থায়ী। বিশ্বাস রাখো, আল্লাহ যাকে চিরস্থায়ী অধিকার দেন সে কখনো হারায় না। এবার তোমার পালা, নিজেকে নতুনভাবে চিনে নেওয়া, আল্লাহ দেওয়া এই উপহারকে যত্নে ধারণ করা এবং জীবনের প্রতিটি দিন আল্লাহর